আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, যারা নিয়মিত আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছ যেটা সাধারণত নদী থেকে করি, পদ্মা নদী থেকে আমরা প্রতি বছরই কার্প জাতীয় মাছ করি আমাদের চাষের জন্য। তো এই বছর আসলে কিছু চাষি ভাইদের অনুরোধে আমরা একটু বেশি পরিমাণে আসলে নদীর পোনাটা করেছি এবং এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা সেল করতেছি, বিক্রয় করতেছি। তো দর্শক এবং সমস্ত চাষি ভাইরা, এর আগে আপনারা দেখেছেন যে আমরা যে 2000 1500 লাইনের 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের পোনাটা বিক্রি করেছি। তো সেই পোনাটা এখন আমাদের স্টক আউট হয়ে গেছে, ওই পোনাটা এখন আমাদের কাছে আর অ্যাভেলেবেল নাই। তো এখন আপাতত যে মাছগুলো আছে আমাদের নার্সিংয়ের জন্য যতটুকু মাছ দরকার সেই পরিমাণ মাছই আসলে আছে। তো দর্শক, এই পুকুরটা থেকে এই পুকুরটাতে আমরা 4 কেজি রেণু দিয়েছিলাম, নদীর রেণু। তো এইখান থেকে আমরা মাছ উঠাই নিয়ে চলে গেছি, অন্য একটা পুকুরে ছেড়েছি নিয়ে, কারণ এই পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা যে পরিবেশ অতটাও ভালো না। হ্যাঁ, তার উপরে দেখেন যে পুকুরে যে পানি ঢুকেছে, বাইরেই হচ্ছে যে পাশেই দেখেন যে এটা হচ্ছে খাল, এই খালের যে পচা পানি, পাট পচা পানি, এই পানি কিছুটা ঢুকেছে। এটা ঢোকার কারণে পানির কালার একটু কালো হয়ে গেছে, কিন্তু নষ্ট হয় না এবং মাছও মারা যাবে না ইনশাল্লাহ। তো দর্শক, এই পুকুরে আমরা কিছু মাছ নেওয়ার সময় রেখে গিয়েছি, আনুমানিক প্রায় হয়তো 30-40 হাজার মাছের মতো রেখে দিয়েছি। তো সেই মাছগুলো খুবই ভালো সুন্দর মাছ। এই মাছগুলো আমাদের এইখান থেকে হয়তো আর 15-20 দিন পরে ইনশাল্লাহ, বা 10-12 দিন বা 15 দিন পরে এখান থেকে ডেলিভারি করব আমরা। যখন মোটামুটি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ হয়ে যাবে তখনই ডেলিভারি করে দিব। তো আজকে জাস্ট জাল টেনে আমরা দেখতেছি যে মাছগুলো আসলে কি সাইজ হয়েছে, মাছগুলোর সাইজ কেমন হয়েছে, এটা দেখার জন্য বেসিক্যালি আজকে আমরা ভিডিওতে আসা। তো দর্শক, এখন আমরা জাল চাপাচ্ছি, জাল চাপানো হলে দেখা যাবে যে মাছের সাইজ আসলে কেমন হয়েছে। তবে এই পুকুরটার ভিতরে কিন্তু বোয়াল, চিতল এই জাতীয় রাক্ষসে মাছ আছে, খেয়ে আসলে কি পরিমাণ রেখেছে এটাও একটা চিন্তার বিষয়। এই টিপের পোনাগুলো আসলে ডেলিভারি এখান থেকে দিয়ে আমরা এই পুকুরটাতে বিষ দিয়ে আবার নতুন করে পোনা কোনো পুকুর থেকে এনে তারপরে আবার নার্সিং করব। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে সুজি প্যানা হয়েছে। এই সুজি প্যানাগুলো হয়েছে কি যে আমরা উঠাই নাই যে মাছে খেয়ে ফেলবে, রুই মাছে তো এগুলা খায়, বেশে বেশে খায়। তবে বড় সংখ্যা কম তো মাছের, মাছ একটু ছোট সাইজ, এই জন্য আসলে খেয়ে শেষ করতে পারেনি, এই জন্য কিছু পরিমাণ হয়ে গেছে। আজকে জালে যেগুলো উঠে আসে এগুলো ফেলে দিলে বাকি যেগুলো থাকবে এগুলো ইনশাল্লাহ মাছেই খেয়ে ফেলতে পারবে। তো দর্শক, জালটা চাপানো হলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাদের এই পুকুরে কেমন পোনা এখন বর্তমানে আছে এবং দেখি আসলে পোনার কোয়ান্টিটি কেমন আছে, পাশাপাশি গ্রোথ কেমন হয়েছে এবং এই পুকুরটাতে পোনার পরিমাণ, কোন পোনার পরিমাণটা আসলে কেমন, রুই বেশি, কাতলা বেশি না টাইটকেনি বেশি না মৃগেল কালীবস কোনটা বেশি, আসলে এটা দেখার জন্যই আমরা এখন আর কি জালটা টানতেছি। এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে ছোট পোনা, নদীর পোনা মাঝে মাঝে জাল টেনেই দেখতে হয়। এটার কারণ হচ্ছে প্রচুর বল চিতল এইগুলা যদি থাকে, খেয়ে যদি শেষ করে ফেলে, এইগুলো মাঝে মাঝে জাল টেনে যদি না দেখা যায় তাহলে কিন্তু বোঝা যাবে না যে আসলে বেসিক্যালি মাছের কি অবস্থা হচ্ছে। আমরা সাধারণত যে কাজটা করি, এরকম ছোট ছোট পুকুরে রেণু ফেলি। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই যে রেণু ফেলে এইখান থেকে যেই পুকুরে কাটাই করে দেই সেই পুকুরে কিন্তু কাটাই করার সময় আমরা বোয়াল চিতল এইগুলা থাকলে বেছে বেছে নদীতে ফেলাই দিই বা কাউকে দিয়ে দেই, বেশিরভাগই আমরা বিলে ছেড়ে দিই। তো আজকে সাধারণত এই পুকুরে যে রেণু দিয়েছিলাম তখনও কিন্তু আমরা বোয়াল মাছ পেয়েছিলাম এবং দুইবার যে এখান থেকে পোনা নিয়েছি এই দুইবারই কিন্তু দেখেছি যে এই পুকুরটাতে বোয়াল আছে। হ্যাঁ, চিতল পাওয়া যায় নাই, তবে এটাতে বোয়াল পাওয়া গেছে। এখন বিষয় হচ্ছে যে আরও বোয়াল তো অবশ্যই আছে, আর মাছ কি পরিমাণে খাচ্ছে কি পরিমাণে আছে এইটা দেখার জন্যই বেসিক্যালি জাল টানা এবং মাছের সাইজটা দেখার জন্য। তো দর্শক, জাল চাপানো হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মাছের আসলে কোয়ান্টিটি বা পরিমাণটা কেমন। দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে মাশাআল্লাহ খুব ভালো পোনাই দেখা যাচ্ছে হয়েছে। মাত্র কয়েকদিন আগে ভিডিওতে দেখেছেন যে পোনাগুলো কত ছোট ছিল, আজকে দেখেন যে মোটামুটি ভালো সাইজ হয়ে গেছে। এটা দুই এক করে কিছু পোনা দেন তো দেখি। এই সমীর ভাই একটু আস্তে আস্তে সাবধান আইনো, জানি বল চিতল মাছটা এইগুলা না বেরোতে পারে। শুকুর আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন এইগুলা হচ্ছে রুই কাতলা, টাইটকে নিয়ে আছে। কাতলাগুলো একটু পরিমাণে বেশি বড় হয়ে গেছে, রুইগুলা একটু সাইজে ছোট আছে। এগুলা সম্পূর্ণই অরিজিনাল পদ্মা নদীর পোনা। দর্শক একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে এইগুলা হচ্ছে আমাদের পদ্মা নদীর কাতলা মাছ। দর্শক দেখেন এই মাছগুলা কত, হয়তো 250-300-তে কেজি চলে আসছে এই বড়গুলা, ছোটগুলা আরও অনেক ছোট। তো এইগুলা দেখেন দর্শক যে দেখতেই আসলে কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ, যে নদীর মাছের যেটা বৈশিষ্ট্য যে দেখেন পর পাখনাগুলা বড় বড় এবং দেখতে অনেকটা সুন্দর। এইগুলো ম্যাক্সিমামই রুই কাতলা মাছ। শুক্র আলহামদুলিল্লাহ।
কাতলা বেশি।
হ্যাঁ, তো দর্শক আজকে পোনাগুলো একটু টান খাওয়াই দেখে দেখে আমরা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, তো আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাল্লাহ হয়তো 10 দিনের ভিতরেই মাছগুলো ডেলিভারি দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। আশা করা যাচ্ছে 10 দিনের ভিতরেই অ্যাভারেজে সব মাছগুলো 100-150 কেজি চলে আসবে ইনশাল্লাহ। আর একটু দেখে দেখে স্যার, ওই যে কালীবর্ষ আছে তো নিচে। হ্যাঁ, তো আল্লাহর অশেষ মেহেরবানিতে দর্শক এই মাছগুলো ইনশাল্লাহ আমরা এখান থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো যারা আমাদের এই মাছগুলো নিতে চাচ্ছেন, নদীর মাছগুলো, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাছগুলোকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক এবং কিছু মাছ দাও তো সবাই ভাই।
তো দর্শক এবং সমস্ত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার ইনশাল্লাহ কিছুটা হইলেও উপকার হবে ইনশাল্লাহ। তো দর্শক দেখেন সব ধরনের মাছ আছে, কালীবাউস আছে, রুই আছে, কাতলা আছে, সব ধরনের মাছই আছে আলহামদুলিল্লাহ। টাইটকেনি মাছটাও আছে, ধরেন ফেলাই দেন, শুনে মারা যাবে, ধরেন এই দুই তিনটা কালীবাউস দেন তো, জানতে পাইছে আমার হাতে
মাছ টাছ সব বাদে ফেলেই দে। কাশিম ভাই, কাশিম ভাই,
নদীর কালীবাউস। এই পোনা মরে না জানি হবে, বল চিতল থাকলে যেন ফাল দিয়ে চলে না যায়, একটু খেয়াল করিস। এইটা খালি একটু দেখে দিস সবই। এই দর্শক দেখেন এইগুলো আমাদের অরিজিনাল পদ্মা নদীর কালীবস। অনেক চাষি ভাইরাই ফোন কল করে এই কালীবস মাছটার জন্য অনেক আবদার করেন। তো ভাই বিষয়টা হচ্ছে কালীবস মাছটা যখন এই সাইজ হয়ে যায় জালে আর আসতে চায় না। এই পুকুরে অনেক কালীবস আছে, তো আমরা তো সব মাছ বিক্রি করে দেবো, তো আপনাদেরকে কেন দেবো না বলেন? যদি আসলে এরকমভাবে জালে যদি আসে অবশ্যই দেওয়া যাবে আপনাদেরকে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইলিশ
যাদের নদীর পোনার দরকার আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নদীর পোনাটা সংগ্রহ করতে পারেন। নদীর মাছের যেটা বৈশিষ্ট্য আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, এক কথা আসলে বারবার বলতেও ভালো লাগে না, যে নদীর মাছ দেখতে অনেক সুন্দর, এর পর পাখনাগুলো বড় বড় থাকে। মাছটা যখন মারা যায়, মারা যাওয়ার পরও দীর্ঘ সময় মাছের যে ফুল কাটা, এই ফুল কাটা লাল থাকে এবং মাছটা যখন বড় হয়ে যায় তখন দেখা যায় যে মাথাটা ছোট হয়ে আসে।
এটা গাছে এদিকে এই ফেলাই দিই
তো শরীরে মাংস পেশি বেশি থাকার কারণে যেটা হয় যে এই মাছের ওজনটা ভালো হয় এবং একটু গভীরতার পুকুরে যদি নদীর মাছ চাষ করা যায় তাহলে মাছের যে সাইজ হয় সেই হিসাবে মাছের বডি ওয়েট অনেক বেশি হয়।
মাছ
এটা যারা অনেক অভিজ্ঞ চাষি তারা বিষয়গুলোতে অবগত আছেন। আর নদীর মাছ চাষ করার দর্শক সব থেকে মেইন যে দুইটা কারণ, সেটার একটা হচ্ছে এটার গ্রোথ ভালো, অন্য যে কোনো মাছের থেকে গ্রোথ ভালো। ধরেন হ্যাচারির আপনি যত ভালো মাছ বলেন, সেই সব থেকে ভালো মাছের যে মাথার মাছ এবং আমাদের এই নদীর মাছের সব থেকে গোড়ার যে মাছ, হ্যাঁ, এইটা যদি এক করি তারপরও আমাদের নদীর মাছের গ্রোথগুলা ওই মাছের থেকে ভালো হবে। তো দর্শক আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে দেখেন আপনার সাধারণত আমাদের দেশে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে মাছের দামটা ভালো থাকে, হ্যাঁ, তো ওই সময়টাতে দেখা যায় ম্যাক্সিমাম চাষির পুকুরে মাছের ডিম থাকে, বড় মাছ বিশেষ করে যারা করেন। তো ডিম থাকার কারণে ওই চাষি ভাইরা মাছের দাম কম পান বাজারে। আর আমাদের নদীর মাছ কিন্তু 3-4 বছরের আগে ডিম আসে না, এটা যারা চাষ করেছেন তারা জানেন। 3 বছর পরে 2-1টা মাছে হয়তো ডিম আসে, অল্প কিছু সংখ্যক মাছে ডিম আসে, কিন্তু 4 বছর পরে মোটামুটি ডিম আসে। এই জন্য ডিম না আসার কারণে ওই সিজনে সবার মাছে যখন ডিম থাকে আর আপনার মাছে যখন ডিম না থাকবে তখন কিন্তু বাজারে ভালো একটা দাম পাবেন।
না ঝাড় দেন না জায়গা তো কেন যান।
তো এইটা একটা স্পেশাল বিষয় দর্শক। এই বিষয়গুলো মাথায় রেখে আসলে আমরা নদীর মাছ নিয়ে কাজ করতে করতে এই বছর এরকম একটা অবস্থা হয়েছে যে কি চাষি ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে ফোন কল করে আসলে বাধ্য করেছে পোনা করার জন্য।
কাতল হুম
তো এই বছর পোনা যেহেতু করেছি একটু বেশি পরিমাণেই আমরা করেছি, এটাই হচ্ছে বিষয়।
সিলভার
হ্যাঁ, নদীর মাছ এখন কত ধরনের মাছ হয়। তো দর্শক এই পুকুরটাতে রুই কাতলা আছে, তবে কাতলা একটু বড় হয়ে গেছে এই জন্য মনে হচ্ছে কাতলা বেশি। না না, রুইও আছে, হিউজ পরিমাণ আছে, তবে রুইটা একটু ছোট আর কি, যে টাইটকেনি মাছ আছে যে এই জন্য, বুঝতে পারছো? এই উপর থেকে ফেলাই দাও শোন ভাই, এই উপর থেকে এগুলো ফেলাই দাও, এই যে এগুলো ফেলাই দাও আমাকে খেয়া দিয়ে, বল টল দুই একটা থাকলে জানি না যায়, একটু খেয়াল রেখো।
হুম বল থাকলে বড় দুটো না।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।